আমাদের প্রত্যেক দিনের সংবাদপত্রে বা আমাদের আলোচনায় এমন অনেক বিষয় উঠে আসে যার নিরিখে আমরা আমাদের দেশকে সমালোচনা করে থাকি। এই যেমন ধরুন, এখনও আমাদের ভারতে কোটি কোটি মানুষ আছেন যারা প্রত্যেক দিন 30-40 টাকা পর্যন্ত ব্যয় করতে পারেন না, বা এখনও আমাদের ভারতে নিরক্ষরতার হার 23%, বা ধরুন এটাও বলা যায় যে এখনও পর্যন্ত আমাদের ভারতের রাজনীতি আবর্তিত হয় ধর্মকে কেন্দ্র করে।
কিন্তু আজ স্বাধীনতার ৭৫তম বর্ষপূর্তিতে কোনো রকম কোনো সমালোচনা নয়। আমরা কি সত্যিই স্বাধীন বা ইয়ে আজাদি ঝুটা হ্যায়, এরকম কোনো প্রশ্ন বা স্লোগান নয়। চলুন না বরং দেখে নিই এই ৭৫টা বছরে আমরা ঠিক কতটা এগোলাম। আজকের নিরিখে কেমন ছিল ১৯৪৭-এর ভারত?
১৯৪৭-এ স্বাধীনতার ৭৫ বছর পরে দাঁড়িয়ে আজ এটা ভাবতে ভালো লাগে যে যে দেশ আমাদের ২০০ বছর পদানত করে রেখেছিল, সেই ব্রিটেনের অর্থনীতিকে আজ আমরা সমানে সমানে টক্কর দিতে পারছি এবং তাদেরকে পিছনে ফেলতে পারছি।
এটা দেখে ভালো লাগে যে স্বাধীনতার পর বিশ্বের প্রথম সারির যে দেশরা আমাদের ভারত সম্পর্কে ভাবতো যে আমরা আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবো না, তারাই আজ ভারতের দিকে সমীহের দৃষ্টিতে দেখে। কারণ পৃথিবীর ভূ রাজনৈতিক মানচিত্রে আজ ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শক্তি। তবে ১৯৪৭-এ অবস্থাটা একদমই এরকম ছিল না।
১৯৪৭-এ ভারতের জনসংখ্যা ছিল ৩৫ কোটির কাছাকাছি এবং সেই সময় ভারতের জিডিপি ছিল ২.৭ লক্ষ কোটি টাকার। এই সংখ্যাটা বললে ব্যাপারটা হয়তো আপনাদের কাছে খুব একটা স্পষ্ট নাও হতে পারে। শশী থারুর তার অ্যান এরা অফ ডার্কনেস এই বইটায় উল্লেখ করেছেন যে ইংরেজরা যখন ভারতে এলো তার আগে পর্যন্ত ভারতের জিডিপি ছিল বিশ্ব জিডিপির নিরিখে ২৩%-এর কাছাকাছি, কিন্তু যখন ইংরেজরা ভারত থেকে গেল অর্থাৎ ১৯৪৭ সালে, সেটা নেমে এসেছে বিশ্ব জিডিপির নিরিখে মাত্র ৩%-তে। তার কারণ এতদিন ধরে ইংরেজরা ভারতের শিল্প বাণিজ্য এই সম্ভাবনাগুলোকে সম্পূর্ণ বিনষ্ট করেছে এবং নিজেদের স্বার্থ রক্ষার্থে। তাই আমাদের এই অবস্থা তখন হয়েছিল এবং সেই সময় ভারতের জিডিপির ৫০%ই আসতো কৃষিকাজ থেকে। তারপর এতদিন পরে অর্থাৎ ৭৫টা বছর পেরিয়ে আমরা বিশ্বের পঞ্চম অর্থনৈতিক শক্তি।
আপনি জানলে অবাক হবেন যে ১৯৪৭-এর ভারতে একজন মানুষের গড় আয়ু ছিল ৩২ বছর। আমিও প্রথমে পড়ে বেশ চমকে গেছিলাম, যেখানে ৩০০০ বছর আগে একজন মানুষের গড় আয়ু হতো ৩৫ বছর, সেখানে ১৯৪৭-এর ভারতে ৩২। হ্যাঁ, সম্ভব, কারণ তখনকার দারিদ্র্য, অপুষ্টি এবং বিভিন্ন সমাজ রাজনৈতিক কারণ। একটা দেশের স্বাস্থ্য পরিকাঠামোর অন্যতম মানদণ্ড হতে পারে শিশু মৃত্যুর হার। ১৯৪৭-এর ভারতে শিশু মৃত্যুর হার ছিল ২৬%-এরও বেশি, আর আজকের ভারতে যা নেমে এসেছে ২%। আর সাক্ষরতার দিক থেকে দেখতে গেলে ১৯৪৭-এর ভারতে মানুষের সাক্ষরতার হার ছিল ১২%, যা আজকে ৭৫ বছরে ৭৭%-এরও বেশি।
চলুন দেখে নিই সেই সময় ভারতবর্ষে জিনিসপত্রের দাম কীরকম ছিল। ১৯৪৭ সালে সোনা ছিল ৮৮ থেকে ৮৯ টাকা ভরি, আপনি যদি দিল্লিতে 1 একর জমি কিনতে যেতেন আপনার খরচ হতো 17,000 টাকা। 1947 সালে মুম্বাইতে 40-50 টাকায় একটা 2 BHK ভাড়া পাওয়া যেত। সেই সময় পেট্রোল ছিল 27 পয়সা লিটার আর দুধ ছিল 12 পয়সা লিটার। মোটামুটি সব গাড়ি সেই সময় ইম্পোর্ট করা হতো, আর সবচেয়ে সস্তা যে চার চাকাটা আসতো সেটার দাম ছিল 2500 টাকা। আপনি যদি সেই সময় দিল্লি থেকে মুম্বাই যেতে চাইতেন প্লেনে, তাহলে আপনার খরচ হতে পারতো 140 টাকা।
আপনি যদি ভাবেন আহা কি সস্তা, তা কিন্তু একদমই নয়। তখন ভারতে মাথাপিছু ইনকাম ছিল 249 টাকা 60 পয়সা। আর এই হিসেবটা কিন্তু মাসের হিসেব নয়, বছরে, অর্থাৎ অ্যানুয়াল ইনকাম। আর একজন সরকারি চাকুরের মাইনে সর্বনিম্ন 55 টাকা থেকে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত হতে পারত মাসে।
স্বাধীনতার সময় টাকা পয়সার ব্যাপারটাও কিন্তু আজকের মতো একেবারেই ছিল না। আমরা এখন জানি যে 1 টাকা মানে 100 পয়সা, কিন্তু তখন 1 টাকা ছিল 16 আনায় আর 1 আনা মানে ছিল 4 পয়সা, অর্থাৎ 1 টাকায় হতো 64 পয়সা। আর আপনি জানলে অবাক হবেন যে 1947 সালে টাকা এবং ডলার দুটো একই মূল্যমানের ছিল।
স্বাধীনতার সময়ে ভারতের কোনো সংবিধান ছিল না। জনগণমন তখনও ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়নি। আর মানচিত্রটা আজকের মতন ছিল না। স্বাধীনতার আগে ব্রিটিশ ভারতে, যদিও এই ব্রিটিশ ভারত কথাটা বলতে আমার বেশ আপত্তি আছে, তাও স্বাধীনতার আগে ওই সময় ভারতে 565টি নেটিভ স্টেট এবং 17টি প্রভিন্স ছিল, যা পরে 14টি রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চলে রূপ নেয়।
ব্রিটিশদের থেকে আমরা কিছুই পাইনি এ কথা ঠিক নয়। পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি থেকে রাজনৈতিক সচেতনতা, তাদের অবদান অনেক ক্ষেত্রেই আছে, কিন্তু তা পাওয়ার জন্য আমাদের যা দাম চোকাতে হয়েছে সে কথা ভোলার নয়। ব্রিটিশরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য আমাদের শিল্প বাণিজ্যের আবহমান সমৃদ্ধ ধারাটাকে তিলে তিলে নষ্ট করেছে। আমাদের সুজলা সুফলা দেশ এবং দেশের মানুষ তাদের নির্মম শোষণে রিক্ত হয়েছে। আমাদের দেশের সম্পদকে তারা লুট করেছে যথেচ্ছভাবে এবং সবচেয়ে বড় কথা, তারা আমাদের বিষিয়ে দিয়ে গেছে সাম্প্রদায়িকতার বিষে।
আজও ভারত পাকিস্তানের সীমান্ত প্রতিনিয়ত অশান্ত। আজও সাম্প্রদায়িকতার বীজ থেকে আমরা কেউ মুক্ত নই, যার কারণ পার্টিশন। এই পার্টিশন ভারতের আর্থসামাজিক ব্যবস্থার কোমর ভেঙে দিয়েছিল। 1947-এ একটা নতুন রাষ্ট্র জন্ম নিয়েছিল লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষের জীবনের অনিশ্চয়তার ভার, দাঙ্গায় ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া মানুষের লাশ এবং অনাহার অপুষ্টিতে ভুগতে থাকা নাগরিকের যন্ত্রণা বুকে নিয়ে।
সেখান থেকে স্বাধীনতার ৭৫ বছর পরে আজ আপনি আমি মুখোমুখি দাঁড়িয়ে। হ্যাঁ, এটা ঠিক যে এখনও পর্যন্ত বিশ্বের প্রথম সারির দেশগুলোর সঙ্গে একত্রে দাঁড়াতে আমাদের অনেকটা পথ চলতে হবে। এখনও পর্যন্ত আমাদের নেই অনেক কিছুই, কিন্তু আজ স্বপ্ন দেখার সাহস আছে, আত্মবিশ্বাস আছে। যে বিশ্বাসে ভর করে এপিজে আব্দুল কালামের মতো মানুষ বলে যেতে পেরেছেন যে আগামী 2 দশকের মধ্যে ভারত সুপার পাওয়ার হবে। কিন্তু সেই স্বপ্নকে সত্যি করতে গেলে আমাদেরকে সচেতন নাগরিকের দায়িত্বগুলো পালন করতে হবে, রাষ্ট্রকে দোষারোপ নয়। বুঝতে হবে যে আমরা ছাড়া, আমি আপনি ছাড়া রাষ্ট্রের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। তাই আসুন স্বাধীনতার এই ৭৫তম বর্ষপূর্তিতে আমরা অন্তত এটুকু বুঝতে শিখি যে আমাদের জন্যই, আমাদের কল্যাণের জন্যই রাষ্ট্র। Democracy is a rule of the people, for the people and by the people.